দেশনায়ক জননেতা জনাব তারেক রহমানের 19তম কারাবন্দী দিবসে কিছু কথা না বললেই নয়। কে তারেক রহমান? তারেক রহমান হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। যখন আওয়ামী লীগের নেতৃবৃন্দ পালিয়ে গিয়েছিল, আওয়ামী লীগের তৎকালীন অবিসংবাদিত নেতা মরহুম শেখ মুজিবুর রহমান স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছিল পাকিস্তান বাহিনীর হাতে। ওই সময় 25শে মার্চে যখন কালো রাত্রিতে এই পাকিস্তান বাহিনী বাংলাদেশের নিরীহ জনগণের উপর, নিরস্ত্র জনগণের উপর আপনার গণহত্যা চালিয়েছিল, ঠিক ওই মুহূর্তে বাংলাদেশে যে মানুষটি প্রথম সেনা বা পাকিস্তান সেনাবাহিনীতে চাকরিরত অবস্থায় আপনার পাকিস্তানিদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন, তিনি হচ্ছেন আমাদের মেজর জিয়া, যিনি 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। এই 3 কিলোওয়াটের আপনার হচ্ছে এই যে বেতার কেন্দ্র স্বাধীনতার ঘোষণাটা কিন্তু সারা বাংলাদেশের আপনার বিস্ফোরিত হয়েছিল, কম্পিত হয়েছিল। সারা দেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক থেকে শুরু করে সবাই এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ডাকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি নিজে রণাঙ্গনে আপনার হচ্ছে নিজে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তিনি বাংলাদেশের এযাবৎকালের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রনায়ক, যার আপনার হচ্ছে যিনি রাষ্ট্র পরিচালনা, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলেই কিন্তু বাংলাদেশ থেকে শক্তি রপ্তানি শুরু হয়। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলেই বাংলাদেশ কিন্তু পোশাক শিল্প আপনার হচ্ছে চালু হয়, গার্মেন্টস চালু হয়, দেশ গার্মেন্টস নামে। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পৃথিবীর ইতিহাসে একজন সফল রাষ্ট্রনায়ক। পৃথিবীতে যে কয়জন সফল রাষ্ট্রনায়ক আছেন তার মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন, যিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, তিনি সার্কের প্রতিষ্ঠাতা। তার সুযোগ্য সন্তান হচ্ছে দেশনায়ক জনাব তারেক রহমান। দেশনায়ক তারেক রহমান হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে রাজপথে যিনি আপোষহীন সংগ্রাম করেছেন, যিনি নেতৃত্ব দিয়েছেন গণতন্ত্র পুনরুদ্ধারে, তৎকালীন এরশাদের সরকারকে বৈধতা দিতে গিয়ে এই শেখ হাসিনা এরশাদের কুলে চড়ে মানে বস্তা ভরে টাকা নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। এই বর্তমান জামাত ইসলাম তৎকালীন এরশাদের নির্বাচনে অংশগ্রহণ করে এরশাদের অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছিল। কিন্তু তখন আপোষ আপনার হচ্ছে রাজনীতিতে আপোষ শেখ খালেদা জিয়া করে নাই বলেই এই দীর্ঘ 9 বছরের ফ্যাসিস্ট স্বৈরাচার এরশাদকে কিন্তু বিদায় নিতে হয়েছিল। এই এরশাদ সরকারের সময় এই তারেক রহমান ঢাকা ইউনিভার্সিটিতে তৎকালীন এরশাদের পেটুয়া বাহিনী কর্তৃক নির্যাতনের শিকার হয়েছিল।
তারেক রহমান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সফল, জনপ্রিয়, তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রীর বেগম খালেদা জিয়ার সন্তান। তারেক রহমান হচ্ছে যার বাবা ছিল একজন সফল রাষ্ট্রপতি এবং যার মা ছিল বাংলাদেশের একজন সফল প্রধানমন্ত্রী। এই আপনার বাবা রাষ্ট্রপতি এবং মা প্রধানমন্ত্রী, তার সন্তান। এই ইতিহাসটা পৃথিবীতে অন্য কোনো নেতার ক্ষেত্রে মানে কয়জন আসে আমার জানা নেই, যার বাবা রাষ্ট্রপতি এবং মা প্রধানমন্ত্রী ছিল। তারেক রহমানের বাবা ছিলেন বাংলাদেশের সফল সেনা প্রধান। তারেক রহমানের বাবা রণাঙ্গনের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে। তারেক রহমানকে বাংলাদেশের রাজনীতি থেকে, জিয়া পরিবারকে বাংলাদেশের রাজনীতি থেকে দূরে সরানোর জন্য তৎকালীন 1/11-এর মঈনুদ্দিন ফখরুদ্দিনের অবৈধ সরকার পরিকল্পিতভাবে তারেক রহমানের বিরুদ্ধে পরিকল্পিতভাবে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলা দিয়ে তাকে গ্রেফতার করে এবং 24 ঘন্টার মধ্যে ভারী কাপড় দিয়ে চোখ বেঁধে 18 ঘন্টা তার উপর নির্মম নির্যাতন চালায়। এই নির্যাতনের ফলে তার মেরুদণ্ডের হাড় ভেঙে যায়, 6 নাম্বার এবং 7 নাম্বার হাড়। তখন আদালতে দাঁড়িয়ে তারেক রহমান বলেছিল, যদি আরেকবার আমাকে রিমান্ডে নেওয়া হয় তাহলে আমি আর বাঁচব না, মাননীয় আদালত। এই কথা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে, নতুন করে বলতে না। তারেক রহমানের সুদীর্ঘ প্রবাস জীবনে একটি কক্ষে থেকে এই বাংলাদেশের ফ্যাসিজম থেকে, বাংলাদেশের ফেসিবাদ থেকে, খুনি হাসিনার দখল থেকে বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য, গণতন্ত্রের অধিকার রক্ষার জন্য, মাঠের মানুষের ভোটের অধিকার রক্ষার জন্য, গুম নামক আপনার কারাগার থেকে মানুষকে মুক্ত করার জন্য, আয়নাঘর থেকে মানুষকে মুক্ত করার জন্য এই শেখ হাসিনার ফেসিবাদের বিরুদ্ধে গত 15 বছর যাবৎ তারেক রহমানের সুদক্ষ নিপুণ নেতৃত্বে এই 5 আগস্টের গণ আন্দোলনের মাধ্যমে 5 আগস্টে শেখ হাসিনার পতন হয়েছে এবং শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। 5 আগস্টের এই যে এক দফা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের 36 দিনের আন্দোলনের মাস্টার মাইন্ড এবং মূল নেতা ছিল তারেক রহমান। সেদিন তারেক রহমান যদি ছাত্রদের পক্ষে কোটা আন্দোলনের দাবিতে আপনার হচ্ছে ভিডিও বার্তার মাধ্যমে তাদের পক্ষে না দাঁড়াতো এবং বিএনপিকে নির্দেশনা না দিত তাদের পক্ষে মাঠে নামার জন্য, এবং পরিশেষে এক দফা দাবির আন্দোলনকে সমর্থন দিয়ে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের প্রতিটি অলিগলিতে, ইউনিভার্সিটি, রাস্তার মোড়ে মোড়ে এই ছাত্রদের আপনার হচ্ছে ব্যানারে নিজেরা সক্রিয় অবস্থান নিয়ে এই ফ্যাসিবাদের, এই খুনি শেখ হাসিনার বিদায় করেছে। তার অন্যতম কারিগর ছিল হচ্ছে দেশনায়ক তারেক রহমান। এই তারেক রহমানের নেতৃত্বে বিএনপির প্রায় 5 শতাধিক নেতাকর্মী এই জুলাই আগস্টের গণ আন্দোলনে, গণবিপ্লবে শহীদ হয়েছে। এই তারেক রহমান ছিল বলেই আজকে শেখ হাসিনার পতন হয়েছে এবং শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আজকে তারেক রহমান নিয়ে সমালোচনা করার আগে নিজেদের পায়ের তলায় মাটি আছে কিনা দেখে নেবেন। তারেক রহমান হচ্ছে পশ্চিম দিগন্তের লাল সূর্য। তারেক রহমান হচ্ছে আগামী দিনের অপার সম্ভাবনাময় বিশ্বনেতা। তারেক রহমান হচ্ছে তারুণ্যের স্পর্ধিত অহংকার। তারেক রহমান হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের কাস্টোডিয়ান। তারেক রহমানের সুনিপুণ নেতৃত্বে ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশ বিশ্ব মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে। তারেক রহমান হচ্ছে আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী। তারেক রহমান।